ওই কেরা জানি আইসে রে বাস পাওয়া যায়।
তাই তো দেখা যায়। এই রেখা, তুই আজকে আমার কাছে পড়া নিয়ে আয়।
গলাতে কলসি বেঁধে নাগর জলে ডুবে মহর, যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো, এ তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো।
রাস্তা থেকে আইতাছে না
আজকে তো কি করে ব্রিজ বানাইছে গো, ব্রিজে ভিজলে দিয়ে পরে দেখছে কয়ে চিকন ব্রিজ দিছে। হ্যাঁ, এই জন্টু স্যার তো আজকে স্কুল আবো না,
কেরা
এ স্যার আজকে স্কুল আবো না, আমার কাছে পড়া দিবের বসে তোরে।
কেরা কইছে
ছাত্রী হেন না কোনে গেছে রে? এই আমার কথা তাড়াতাড়ি।
ফোন এরা রাখতাছে পর আমারটে দে।
এই জন্টু
আয় জন্টু আমারটে বলা দে,
ছাত্রী যাক নিয়ে যা সর।
আমি যাম না।
বেদব, আমি একটা পড়া দিয়ে এটা মুখস্থ করতে থাক।
আচ্ছা
কাপড় ঠিক কর আগে, ওটা ঠিক কর। তলের খবর নয় না উর্ফের খবর নেই, এটা নাড়ানি কর।
আগে কবি না
এটা পড়া মুখস্থ কর।
ক
ও এক হাত দিয়ে ধরে
খারো, এক হাত ধরে
আর এক হাত নড়ে,
আর এক হাত নড়ে,
এক গোয়ার পানি
আরেক দুয়ারে যায়।
আর এক গোয়ায় পড়ে, এটা পড়বি।
হ্যাঁ আচ্ছা, এক হাত ধরে আর এক হাত নড়ায়, আর এক দুয়ারের পানি আর এক দুয়ারে পরে।
হ্যাঁ হ্যাঁ, আর একখানে আর এক গোয়ায় ভরে। হ্যাঁ,
ওই কেরা জানি আইসে রে বাস পাওয়া যায়।
তাই তো দেখা যায়। এই রেখা, তুই আজকে আমার কাছে পড়া নিয়ে আয়।
তোর কাছে পড়া দেব কেন?
কেন আজকে স্যার স্কুল আসবে না?
ছাড়ের কি হয়েছে?
স্যার মনে জ্বর আইছে নি, নালা বিয়া ঘর বাড়ি গেছে। এই শালা ঘুমাইছ আপনি? তোর কাছে রেখা পড়া দেবো কেন? ওরা পড়া দেবো আমার কাছে।
আর এক আমার টেবারা দাও, আজকে মাস্টার আইব না বোধ।
ওই তারা স্কুলে গোলমাল করছে।
ওই চুপ তোরা চুপ করে বস এখানে। ওই তোরা পড়া দে।
পড়া তো স্যার আগেই ভরে হেলাইছি। স্যার এক হাত দিয়ে ধরে আর এক হাত ধরে, এক গোয়ার পানি আর এক গোয়ায় ভরে।
এই এই জন্টু বল তো, সবচেয়ে মিষ্টি কি জিনিস? চুপ করে বস এখানে।
স্যার আমি পারি। স্যার আমি কই
তাহলে তুই বল।
ওই নলুয়া পাশের দোকানের মিষ্টি সবচেয়ে মিষ্টি।
তোদের একটা উত্তর হয়নি, তোরা বস ওখানে।
কে
এই তোমরা বলতে পারো সবচেয়ে মিষ্টি কি জিনিস?
নই
সবচেয়ে মানুষের মুখের কথা হলো মিষ্টি।
হ্যাঁ,
বেশ, সঠিক উত্তর হয়েছে।
এটা তো আমি জানি, আগে কইতাম মনে সাল্লা
মাস্টার সাহেব, আপনার স্কুলে কি আসতে পারি মাস্টার সাহেব?
কে? আসুন, বলুন কেন এসেছেন?
আমি এসেছি আমার ছেলেকে আপনার স্কুলে ভর্তি করাতে।
বেশ ভালো কথা। আমার স্কুলে ভর্তি ফিস, মাসিক বেতন দিন। ভর্তি ফিস ত্রিশ টাকা, মাসিক বেতন পঞ্চাশ টাকা, এই মোট আশি টাকা দিলেই হবে।
আবার হেরাইছে।
মাস্টার সাহেব, আমার কাছে তো এত টাকা নেই মাস্টার সাহেব, আমি না হয় আপনাকে পরে দিয়ে দিব মাস্টার সাহেব।
তা হবে না, বাকির কারবার এখানে নেই। টাকা ছাড়া তোমার তোমার ছেলেকে স্কুলে ভর্তি করানো যাবে না,
মাস্টার সাহেব, আমি তো গরিব মানুষ, আপনি দয়া করুন মাস্টার সাহেব।
হবে না। বিনা পয়সায় এখানে লেখাপড়া চলে না। তোমার ছেলেকে এখান থেকে নিয়ে যাও।
সালাম জানাইলা মাস্টার গো।
ও মাস্টার আপনারি কুলে গো সালাম জানাইলাম মাস্টার গো। দয়া করে করবেন গো ভর্তি, ও মাস্টার আপনারি স্কুলে গো সালাম জানাইলাম মাস্টার গো।
না যতই কাদাকাটি করো, টাকা ছাড়া স্কুলে ভর্তি করানো যাবে না।
আমি তো গরিবের ছেলে গো, মাস্টার টাকা করি নাই গো, আমি তো গরিবের ছেলে গো। দয়া করে করবেন গো ভর্তি, ও মাস্টার আপনারি কুলে গো সালাম জানাইলাম মাস্টার গো।
খোকা, তুমি যতই অনুরোধ করো না কেন, টাকা ছাড়া স্কুলে তোমাকে আমি ভর্তি করাতে পারবো না।
বাবা কাজল,
পিতা,
আমরা যে গরিব, তাই টাকা পয়সা দিতে পারবো না বলে মাস্টার সাহেব তোকে স্কুলে ভর্তি করবে না বাবা।
কেন পিতা?
কাজল,
আমরা গরিব বলে কি স্কুলে মাস্টার সাহেব ভর্তি করবে না? গরিবের কি চাই না মন লেখাপড়া করতে?
না, গরিবদের লেখাপড়া শিখবার প্রয়োজন নেই। মাঠে গিয়ে কাজ করো আর বাড়িতে গিয়ে ভাত খাও।
খালি খামলা সরা
চলো বাবা কাজল,
দাঁড়াও যুবক।
হ্যাঁ তাই চলো।
আমরা গরিব বলে আমাদের যে লেখাপড়া নেই।
স্যার, এই ছেলেটিকে আপনি স্কুলে ভর্তি করে নিন। গরিব হলেও তারা তো মানুষ, তাদেরকে তো ইচ্ছে হয় আমাদের মতো লেখাপড়া করতে।
আমাকে মতন দেয় না,
তাই বলছি এই ছেলেটিকে আপনি স্কুলে ভর্তি করে নিন।
তুমি বুঝবে না রেখা, গরিবদের লেখাপড়া করতে হয় না, তারা রীতিমতো বেতন এবং বইয়ের খরচ জোগাতে পারে না।
ছেলেটির বেতন এবং খরচ আমি বহন করব, আপনি ওনাকে ভর্তি করে নিন।
আমার তো দিতে হলো না।
এই নিন টাকা, ওনাকে ভর্তি করে নিন।
কি মায়া দেখছ,
ঠিক আছে রেখা, আমি তাই করছি। তোমার নাম কি যুবক, এবং তোমার পিতার নাম কি?
আমার নাম কাজল আর পিতার নাম কদম আলী চাষা।
এই যে তো কুসকুসে গেলা সারো। আচ্ছা
মা, তুমি আমার ছেলেকে স্কুলে ভর্তি করালে আমি তোমাকে আশীর্বাদ করি মা,
করো
তুমি দীর্ঘজীবী হও, তুমি দীর্ঘজীবী হও, তুমি দীর্ঘজীবী হও।
কাজল, তোমাকে আজ স্কুলে ভর্তি করা হলো। আগামীকাল হতে রীতিমতো স্কুলে আসবে। যাও, তোমাদের সকলের ছুটি।
আমি যাও না, আমি যাও না। এই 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 ওই বানর, ওই বানর, বানর গেলি গে রে, ওই বানর।
হ্যালো।
হ্যালো
এখন আমি হলাম এই রূপনগরের নবাব। আমার এই কথাই সমস্ত লোক ওঠা বসা করে, কিন্তু কিন্তু আমার এই পথের কাটা ওই অবশিশু কামালকে যতক্ষণ পর্যন্ত হত্যা করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার প্রাণে শান্তি নেই, শান্তি নেই, শান্তি নেই।
হ্যালো হ্যালো। পিতা, পিতা, সেই কতক্ষণ হলো আপনাকে খুঁজে বেড়াচ্ছি।
এই সে কি কথা মা রেখা?
পিতা।
আমাকে তুমি এই সাত সকালে খুঁজছ কেন মা রেখা? এ তাহলে কি তুমি আজ ওই স্কুলে যাওনি?
না পিতা, আমার শরীরটা বিশেষ ভালো নেই, তাই আমি স্কুলে যাইনি। বলছিলাম কি, আমি একটু ফুলবাগানে বেড়াতে যেতে চাই, হাসি মুখে বিদায় দিন না।
এই সে কি কথা মা রেখা? এই সাত সকালে আবার ফুলবাগানে যাবে কেন?
সাত সকালে হে ফুল বাগানে ফুটে নানান ফুল, যেতে দিন না পিতা। সাত সকালে ফুল বাগানে ফুটে নানান ফুল,
সে কি কথা মা রেখা?
এত করে বলছি যেতে দিন। ফুল তুলিয়া গাঁথব মালা, ইয়া পিতা রাখিব যতনে। পিতা, এত করে বলছি যেতে দিন না। জুই চামেলি চম্পা বেলিয়ার নানান ফুল,
না মা, এই সাত সকালে ফুলবাগানে যেতে নেই।
জুই চামেলি চম্পা বেলিয়ার কত ফুল।
ফুল তুলিয়া গাঁথব মালা, ইয়া পিতা রাখিব যতনে। পিতা, আমাকে যেতে দিন না।
না মা রেখা, এ সাত সকালে এ ফুল বাগানে যেতে নেই।
পিতা, এত করে বলছি যেতে দিন না।
বেশ, এ তোমাকে আমি ওই ফুল বাগানে যাওয়ার জন্য অনুমতি দিলাম, এ কিন্তু হে তুমি ওই সখীকে সঙ্গে করে নিয়ে যেও মা।
ঠিক আছে, আমি তাই করব। এবার আসি পিতা।
ঠিক আছে মা, তুমি শীঘ্র শীঘ্রই ফিরে এসো।
ঠিক আছে পিতা, ঠিক আছে, আমি শীঘ্রই ফিরে আসব।
হে কিভাবে কি করতেছে এ তা যে আমি জানতে পারিনি। এ দেখি, এ দেখি আমার মা কিভাবে আছে।
তার তো আসার নামই নেই, তবে কি সে আজ স্কুলে আসবে না? ইস, এই বিনা সুতার মালা কার গলে পরাবো? সে যে আমার মনপ্রাণ একেবারেই হরণ করে নিয়েছে, তাই এই বিনে সুতার মালাখানি এখন কার গলে পরাবো? বিনি সুতার মালা খানি আমি পরাবো কার গলে, এ ও মালা পরাবো কার গলে। প্রেমের খেলা খেলবো আজি আমি কাহার না শনে, এ ও হাই গো কাহার না শনে। সে যে আমার মন প্রাণ হাই গো নিহিয়াছে হো রিয়া ও হাই গো নিয়াছে হরিয়া। তারে আমি বাসব ভালো হাই গো দিয়া পরাণ খানি, ও হাই গো দিয়া পরাণ খানি।
একবার যদি আমি তোকে ধরতে পারি তাহলে দেখাবো তোকে কানামাছি খেলার কত মজা।
ইস, ছেড়ে দাও বলছি। ইস,
যা শালা, আমি কাকে খুঁজতে গিয়ে আমি কাকে ধরে ফেলেছি।
তুমি ভারী দুষ্ট হয়েছো তাই না? এখন যদি কেউ দেখে ফেলতো তাহলে আমার কি হতো?
বারে, আমার কি হতো? আমার চোখ তো বাধাই ছিল।
আহা, আমার চোখ তো বাঁধাই ছিল।
তুমি বিশ্বাস করো রেখা, মদন আমার চোখ বেঁধে দিয়ে বলল এবার ধর তো, তো এসে আমি তোমাকে ধরে ফেলেছি। যাক, তুমিও তো মদনের মতো আমার অতি আপনজন।
ইস, তোমার আপনজন হতে আমার বয়েই গেছে।
আরে আরে, রাগ করছো কেন?
রাগ করবো না কি করব? আমি চলে যাই, ছেড়ে দাও।
আপন আমার আপনজন না হলে সেদিন তুমি স্কুলে আমার ভর্তি ফিরে দিয়েছিলে কেন?
আমি চলে যাই, ছেড়ে দাও। হাত ছাড়ো, হাত ছাড়ো সাহেব, লজ্জা নাই তো মারো, ছেড়ে দাও বলছি, আমি চলে যাব। হাত ছাড়ো হাত ছাড়ো সাহেব, লজ্জা নাই তো মারো। ছেড়ে দাও, আমি চলে যাব। গলাতে কলসি বেঁধে নাগর জলে ডুবে মহর।
কোথায় পাবো হারি বলছি, কোথায় পাবো দড়ি?
সেটাকে আমি বলে দিব কোথায় পাবে?
তুমি আমার প্রেম যমুনা, আ কন্যা জলে ডুইবা মরি।
কখনোই না। পুরুষ জাতি দুষ্ট অতি আকাশের রঙ, পুরুষ জাতি দুষ্ট অতি আকাশের রঙ, ভ্রমর হইয়া ঘুরে সদা আয় হাই গো করে কত ঢং।
আমি তোমার মনে রাজা, তুমি আমার রানী।
তারপর চলে যাই।
আমি তোমায় সুপ দিলাম, আম রেখা আমার পরাণ খানি।
তাই নাকি? তুমি আজ থেকে আমার কি জানো?
কি?
তুমি হচ্ছে আমার চোখের কাজল।
ও তাই?
হ্যাঁ
হ্যাঁ
তাই বুঝি।
রেখা, সময় অনেক হয়ে গেছে, এখন আমরা চলে যাই।
আরে না, কি বলছো? তুমি আমাকে একটি গান শোনাও তো বন্ধু।
না না বন্ধু, তুমি কতটুকু আমাকে ভালোবাসো তাই তোমার প্রমাণ তোমার এই গানের মাধ্যমে দিতে হবে।
তাই নাকি? শোনো বন্ধু,
বলো।
আজ থেকে তুমি হচ্ছে জানো কি, তুমি হচ্ছ ওই আকাশের চাঁদ। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো। এ তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। তোমার বুকে চির সুখে বাঁধবো আমার সুখের ঘর। তোমার বুকে চির সুখে বাঁধবো আমার সুখের ঘর। চিরদিনের সাথী মোরা হব না কখনো তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। ঠিক আছে বন্ধু, সময় অনেক হয়েছে, এবার চলো আমরা চলে যাই।
তাই চলো বন্ধু।